ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব লাজু আজ অনুভবকে বলে, বিশ্বাস করো আমি সত্যি বনলতা দিদিকে দেখেছিলাম ওই লোকটার সাথেই। তখন অনুভব বলে, কিন্তু বনলতা ও যে অস্বীকার করে গেল লাজু। তখন লাজু বলে, হয়তো তোমার থেকে আড়াল করতে চাইছে। এরপর দেখা যায় অনুভব সারা রাত ভাবতে থাকে বনলতাকে কিভাবে হাতে নাতে ধরা যায়। তবে পরের দিন সকাল হতেই দেখা যায় অনুভব কাজে বেরিয়ে গেলে বনলতা আবারও বাড়ির থেকে বেরিয়ে যায়। তা দেখে তো অনুভবের মা ভীষণ রেগে যায় আর অনুভবকে তখনই ফোন করে বলে, কৃষ্ণ, বনলতা আজ আবারও বাড়ির থেকে বেরিয়ে গেছে, প্রত্যেক দিন একটা না একটা বাহানা করে ও ঠিক বেরোচ্ছেই। এরপর দেখা যায় অনুভব ওর মাকে বলে, আমি দেখছি কি করা যায়। এরপর দেখা যায় অনুভব লাজুকে ফোন করে আর জিজ্ঞাসা করে, সেদিন তুমি বনলতাকে ঠিক কোনখানে দেখেছিলে? এরপর দেখা যায় অনুভব বনলতার মোবাইল ফোনের লাস্ট লোকেশন ট্র্যাক করে অফিস থেকে বেরিয়ে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় ময়ূখ আর বনলতা একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। তবে কি এবার দর্শকদের আশা পূরণ হতে চলেছে? বনলতার কুকীর্তি জানতে পেরে অনুভবের মা বনলতাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়ে লাজু আর অনুভবকে বিয়ে দেবে আগামী দিনে? কি হতে চলেছে নেক্সট আপডেট? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।